গভীর সমুদ্রে বছরে খালাস ৪৮ লাখ ট্রাকের পণ্য। শুধু জলসীমাটুকু বন্দরের, আর কোনো অবকাঠামোই নেই। যন্ত্রপাতি বা জনবল সবই বেসরকারি খাতের। পণ্য পরিবহনের জন্য আছে লাইটার জাহাজ। তা দিয়েই প্রতিদিন বড় জাহাজ থেকে খালাস হচ্ছে ১.৭৫ লাখ টন পণ্য। বছর শেষে ৬.২৫ কোটি টন। প্রতি বছর বাড়ছে এই পরিসর। বন্দর জলসীমায় সাগরে বড় জাহাজ থেকে ছোট জাহাজে পণ্য খালাসে বিশাল কর্মযজ্ঞের সারসংক্ষেপই এটি। বড় জাহাজ থেকে ছোট জাহাজে পণ্য খালাস করে নদীপথে নেওয়া হচ্ছে দেশের বিভিন্ন স্থানে। গত ২০-২১ অর্থ বছরে সাগরে যত পণ্য খালাস হয়েছে তা যদি জেটিতে নামানো হতো তাহলে দরকার হতো ৬ চাকার ৪৮ লাখ ট্রাক। এই হিসেবে দিনে দরকার হতো ১৩,০০০ ট্রাক। এইসব ট্রাকের পণ্য সারা দেশে নিতে হলে বেশিরভাগই যেতে হতো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ব্যবহার করে। তাতে সড়কে পণ্যবাহী ট্রাকের চাপ বাড়ত। কিন্তু সাগরে পণ্য খালাস করে তার একটি বড় অংশ নদীপথে পরিবহনের কারণেই মহাসড়কে পণ্যবাহী ট্রাকের চাপ কম। বিশ্বের নানা বন্দর থেকে আমদানি পণ্য নিয়ে আসা বড় বড় জাহাজ নোঙর করে সাগরে, কারণ চট্টগ্রাম বন্দর জেটিতে বড় জাহাজ ভেড়ানোর মতো অবকাঠামোগত সুবিধা নেই। এজন্য সাগরে বড় জাহাজ থেকে ছোট জাহাজে পণ্য খালাস করা হয়। বন্দরের তালিকাভুক্ত ৩২টি প্রতিষ্ঠান পণ্য খালাসের এই কাজ করছে। এসব প্রতিষ্ঠান শিপ হ্যান্ডেলিং অপারেটর হিসেবে পরিচিত। শিপ হ্যান্ডেলিং অপারেটররা জানান, পণ্য খালাসের জন্য মূল যন্ত্রপাতি ছাড়াও প্রতিটি জাহাজে ১৫০ থেকে ২০০টি সরঞ্জাম নিয়ে যেতে হয়। অনেক সময় কোনো সমস্যা হলেই তা ঠিক করার জন্য আবার সরঞ্জাম পাঠাতে হয়। উত্তাল সাগরে বৈরী আবহাওয়ায়ও কাজ চালিয়ে যেতে হয়। ঝুঁকি নিয়ে সবকিছুই বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে নিজস্ব ব্যবস্থাপনায় সামাল দিতে হচ্ছে। বহির্নোঙরে যেসব জাহাজ থেকে পণ্য খালাস হয় সেগুলোর সিংহভাগই বেশ বড় আকারের। এসব জাহাজে একসঙ্গে ৫০ থেকে ৬০ হাজার টনের মতো পণ্য পরিবহন করা হয়। কন্টেইনার ছাড়া প্রায় সব পণ্য সাগরে খালাস করা যায়। গত অর্থ বছরে বন্দর দিয়ে সব ধরনের আমদানি পণ্যবাহী জাহাজ এসেছে ৪,০৬২টি। এসব জাহাজের ১,৬৬১টি বা ৪১% জেটিতে ভিড়তে হয়নি। এছাড়া ৩২৭টি জাহাজ সাগরে এবং জেটিতে দুই জায়গায় পণ্য খালাস শুরু হয়েছে। শুধু জেটিতে পণ্য খালাস করছে ১,০৩৬টি জাহাজ। বন্দরের কন্টেইনারবিহীন যত পণ্য আমদানি হয় তার ৮০% খালাস হয় বহির্নোঙরে। মোট আমদানি রপ্তানি হিসেব করলে এর হার ৬০%। বহির্নোঙরে খালাস হওয়া পণ্যের শীর্ষে রয়েছে সিমেন্টের ৫টি কাঁচামাল। এই ৫ কাঁচামাল হল ক্লিংকার, জিপসাম, চুনাপাথর, স্ল্যাগ ও ফ্লাই অ্যাশ। গত অর্থবছর সিমেন্টের কাঁচামাল খালাস হয়েছে ৩ কোটি ১৬ লাখ টন। দ্বিতীয় অবস্থানে রয়েছে পাথর। একই সময় পাথর খালাস হয়েছে ৭৩ লাখ টন। এরপরেই আছে গম, কয়লা, সয়াবিন বীজ, সর্ষে বীজ, অশোধিত চিনি, সার, ইস্পাতের কয়েল ইত্যাদি। বন্দরের তথ্য বলছে, গত অর্থ বছরে বহির্নোঙরে খালাস হওয়া ৬.২৫ কোটি টনের মধ্যে ৬ কোটি ৮ লাখ টন খালাস করেছেন শিপ হ্যান্ডেলিং অপারেটররা। বাকি পণ্য ছিল জ্বালানি, যেটি পাইপের মাধ্যমে শিপিং কর্পোরেশনের জাহাজে খালাস হয়েছে। এই ৬ কোটি ৮ লাখ টনের মধ্যে এককভাবে সবচেয়ে বেশি খালাস করেছে আবুল খায়ের গ্রুপের আমদানি পণ্য খালাসকারী প্রতিষ্ঠান আর এ চৌধুরী লিমিটেড। প্রতিষ্ঠানটি ৬৩ লাখ ৯০ হাজার টন পণ্য খালাস করেছে। দ্বিতীয় অবস্থানে আছে মেঘনা গ্রুপের পণ্য খালাসকারী প্রতিষ্ঠান KS Abdul Hakim and sons. প্রতিষ্ঠানটি খালাস করেছে ৪৯ লাখ ৫৫ হাজার টন। এই দুটি সহ পাঁচটি শিল্প গ্রুপের পাঁচটি প্রতিষ্ঠান মোট পণ্যের ৩৬% বা ২ কোটি ১৯ লাখ টন খালাস করেছে। এর বাইরে ২৭টি প্রতিষ্ঠান ৩ কোটি ৯০ লাখ টন বা মোট পণ্যের ৬৪% খালাস করেছে।
এইসব প্রতিষ্ঠান বন্দরের সঙ্গে চুক্তির শর্ত অনুযায়ী ক্রমতালিকা ধরে নির্ধারিত জাহাজ থেকে পণ্য খালাসের দায়িত্ব পায়। গত এক দশকের তথ্যে দেখা যায়, বহির্নোঙরে পণ্য খালাসের হার ধারাবাহিকভাবে বাড়ছে। এক দশকে ১১-১২ অর্থ বছরে বহির্নোঙরে পণ্য খালাস হয়েছিল ১ কোটি ৭৮ লাখ টন। এক দশকের ব্যবধানে তা ৩.৫ গুণ বেড়ে হয়েছে ৬.২৫ কোটি টন। বন্দরের তথ্য অনুযায়ী এক দশক আগে মোট আমদানির ৪১% খালাস হতো বহির্নোঙরে। এখন তা উন্নীত হয়েছে প্রায় ৬৫ শতাংশে। মূলত সিমেন্ট শিল্পের কাঁচামাল, কয়লা, পাথর ও খাদ্যশস্য, গম আমদানি প্রতি বছর বাড়তে থাকায় বহির্নোঙরে পণ্য খালাস বাড়ছে বলে আমদানিকারকরা জানিয়েছেন।